আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক,
সম্মানিত দর্শক,
আগামীকাল লাইলাতুল কদরের রাত্র।
আগামীকাল লাইলাতুল কদরের রাত্র।
ইতিমধ্যে আমরা সবাই
আমরা সবাই
লাইলাতুল কদরের ফজিলত সম্পর্কে
লাইলাতুল কদরের ফজিলত সম্পর্কে
অনেক রকম আলোচনা আমরা শুনতে পেরেছি
অনেক রকম আলোচনা আমরা শুনতে পেরেছি
এবং
এবং
এর ফজিলত সম্পর্কে
এর ফজিলত সম্পর্কে
আলোচনা শুনে ফায়দা লুটবার চেষ্টা করেছি।
আলোচনা শুনে ফায়দা লুটবার চেষ্টা করেছি।
সবচেয়ে বড়
সবচেয়ে বড়
লাইলাতুল কদরে যেভাবে প্রস্তুতি নেওয়ার প্রয়োজন মুসলমান হিসাবে, সেভাবে আমরা প্রস্তুতি নিচ্ছি এবং নিব।
লাইলাতুল কদর যেভাবে প্রস্তুতি নেওয়ার প্রয়োজন হিসাবে সেভাবে আমরা প্রস্তুতি নিচ্ছি এবং নিব।
তবে
তবে
লাইলাতুল কদরের ফজিলত সংক্রান্ত
লাইলাতুল কদরের ফজিলত সংক্রান্ত
ভুয়া বানোয়াট এবং
ভুয়া বানোয়াট এবং
জয়ীফকৃত
জয়ীফকৃত
একটি বাক্য সমাজে খুব চলমান,
একটি বাক্য সমাজে খুব চলমান,
যে কথা না আছে কোরআনে, না আছে হাদিসে,
না আছে হাদিসে,
অথচ ইসলামের কোরআন ও হাদিসের থিওরি হিসাবে আমরা এটা চালিয়ে দিচ্ছি, কাজে পরিণত করে নিচ্ছি।
অথচ ইসলামের কোরআন ও হাদিসের থিওরি হিসাবে আমরা এটা চালিয়ে দিচ্ছি, কাজে পরিণত করে দিচ্ছি।
দর্শক, আসুন আমরা জেনে নেই সেই থিওরিটা কি।
দর্শক, আসলে আমরা জেনে নেই সেই থিওরিটা কি।
লাইলাতুল কদর আসলেই একটা শ্রেণীর মানুষ তারা মানুষকে এ কথা বলে থাকে যে লাইলাতুল কদরের রাত্রে মসজিদে যাওয়ার আগে সন্ধ্যার সময় ভালোভাবে গোসল করে তারপর মসজিদে যেতে হয়।
লাইলাতুল কদর আসলে একটা শ্রেণীর মানুষ তারা মানুষকে এই কথা বলে থাকে, লাইলাতুল কদরের রাত্রে মসজিদে যাওয়ার আগে সন্ধ্যার সময় ভালোভাবে গোসল করে তারপর মসজিদে যেতে হয়।
এটাও জরুরি এবং লাইলাতুল কদরের একটি আমল।
এটাও জরুরি একটি আমল।
এবং কি যে ব্যক্তি গোসল করবে সেই ব্যক্তির জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে, কিংবা গোসলের দ্বারা তার গুনাহ ঝরে পড়ে যাবে।
এবং যে ব্যক্তি গোসল করবে সে জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে, গোসলের দ্বারা ঝরে পড়ে যাবে।
সম্মানিত দর্শক, গোসলের দ্বারা কখনো গুনাহ ঝরে পড়ে না, গুনাহ ঝরে পড়ে যায়
সম্মানিত দর্শক, গোসলের দ্বারা গুনাহ ঝরে পড়ে না, গুনাহ ঝরে পড়ে যায়
তওবা এবং ইস্তেগফারের মাধ্যমে।
তওবা এবং ইস্তিগফারের মাধ্যমে।
গুনাহ ঝরে পড়ে যায় তওবা এবং ইস্তেগফারের মাধ্যমে।
গুনাহ ঝরে পড়ে যায় তওবা এবং ইস্তিগফারের মাধ্যমে।
সুতরাং
সুতরাং
যে বা যাহারা এই সমস্ত বানোয়াট কথা যে লাইলাতুল কদরে মসজিদে রাত্রে যাওয়ার আগে কেউ যদি গোসল করে তার গুনাহ মাফ হয়ে যাবে, কিংবা এটা লাইলাতুল কদরের একটি আমল, মনে রাখবেন তারা সব ভুল পথে আছে, ভ্রান্ত পথে আছে।
যে বা যাহারা এই সমস্ত বানোয়াট কথা যে লাইলাতুল কদরে যাওয়ার আগে কেউ যদি করে তার গুনাহ মাফ হয়ে যাবে, কিংবা এটা লাইলাতুল কদরের একটি আমল, মনে রাখবেন তার সব ভুল পথে আছে, ভ্রান্ত পথে আছে।
সুতরাং আমরা এই সমস্ত কুধারণা, জয়ীফ কোনো বিষয় অনুসরণ করব না।
সুতরাং আমরা এই সমস্ত কোনো ধারণা, জয়ীফ কোনো বিষয় অনুসরণ করব না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়া ওয়া নাহাকুম আনহু
ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী, আপনি বলে দেন আপনার উম্মতদেরকে যে ও আমার উম্মতেরা, আমি নবী আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে যা যা নিয়ে এসেছি,
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি বলে দেন আপনার উম্মতদেরকে, ও আমার উম্মতরা, আমি নবী আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে যা যা নিয়ে এসেছে
আমি রাসূলের উপরে যা আদেশ করা হয়েছে তা তোমরা পালন করো, এর উপরে তোমরা আমল করো।
আমি রাসূলের উপরে যা আদেশ করা হয়েছে তা তোমরা পালন করো, উপরে তোমরা আমল করো।
এবং ওয়ামা আত ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, এবং যা আমাকে পরিহার করার কথা নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে, ওই সমস্ত কাজ তোমরা নিজেরাও পরিহার করো।
এবং যা আমাকে পরিহার করার কথা নির্দেশ দেওয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে, ওই সমস্ত কাজ তোমরা নিজেরাও পরিহার করো।
ওয়াত্তাকুল্লাহ, এবং আল্লাহ তাআলাকে ভয় করো।
আল্লাহ, এবং আল্লাহ তাআলাকে ভয় করো।
ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, কারণ আল্লাহ তাআলার আযাব বড় ভয়ঙ্কর, আল্লাহ তাআলার আযাব বড় ভয়ঙ্কর।
ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, আল্লাহ তাআলা আযাব বড় ভয়ঙ্কর, আল্লাহ তাআলার আযাব বড় ভয়ঙ্কর।
আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে পাকড়াও করে পৃথিবীর কারো ক্ষমতা নাই তাকে সেই পাকড়াও থেকে রক্ষা করার।
আল্লাহ পাক রব্বুল আলামিন পাকড়াও করে পৃথিবীর কারো ক্ষমতা নাই এই পাকড়াও রক্ষা করা।
মুহতারাম হাজিরিন, এজন্য সদা সর্বদা আমরা কোরআন ও হাদিসে যা রয়েছে সঠিক ইসলামকে জানার বুঝার তৌফিক দান করুন।
এজন্য সদা সর্বদা আমরা কোরআন ও হাদিসে যা রয়েছে সঠিক ইসলাম জানার বুঝার তৌফিক দান করুন।
পাশাপাশি কথা বলতে চাই, ইহুদি খ্রিস্টানদের পরিচালিত কিছু ইসলাম বিদ্বেষী মুসলমানদের চরম শত্রুরা কোরআন শিখে, হাদিস শিখে, হুজুরদের বেশ ধরে আলেম সেজে, মুখে দাড়ি রেখে, মাথায় টুপি পাগড়ি রেখে, গায়ে লম্বা পাঞ্জাবি ঝুলিয়ে, হাতে তসবি একটা নিয়ে আল্লাহ আল্লাহ জপতে থাকে।
পাশাপাশি কথা বলতে চাই, ইহুদি খ্রিস্টানদের পরিচালিত কিছু ইসলাম বিদ্বেষী মুসলমানদের চরম শত্রুরা কোরআন শিখে হাদিস শিখে হুজুরদের বেশ ধরে আলেম সেজে মুখে দাড়ি রেখে মাথায় টুপি পাগড়ি রেখে গায়ে লম্বা পাঞ্জাবি ঝুলিয়ে হাতে নিয়ে আল্লাহ আল্লাহ জপতে থাকে।
আর ওই সমস্ত মুনাফিকরা ভুল মাসআলাগুলো মুসলমানদের রাষ্ট্রে প্রয়োগ করে মুসলমানদেরকে ইসলামের পথ থেকে সরিয়ে কুফর এবং শিরকের পথে পরিচালিত করে তাদের ইমানকে নষ্ট করে তাদেরকে জাহান্নামের যাত্রী হিসাবে চালিয়ে দেওয়ার জন্য তারা বিভিন্ন সময় বিভ্রান্তমূলক বিভিন্ন সময় কোরআন ও হাদিসের
আর ওই সমস্ত মুনাফিকরা ভুল মাসআলাগুলো মুসলমানদের রাষ্ট্র প্রয়োগ করে মুসলমানদেরকে ইসলামের পথ থেকে সরিয়ে কুফর এবং শিরকের পথে পরিচালিত করে তাদের ঈমানকে নষ্ট করে তাদেরকে জাহান্নামের যাত্রী হিসাবে চালিয়ে দেওয়ার জন্য তারা বিভিন্ন সময় বিভ্রান্ত বিভিন্ন সময় হাদিসের
পরিপন্থী মাসআলা ফতোয়া জাতিকে ঢুকিয়ে দেয়, জাতিকে শিখিয়ে দেয়।
পরিপন্থী মাসআলা ফতোয়া জাতিকে ঢুকিয়ে দেয়, জাতিকে শিখিয়ে দেয়, জাতি সরলা অবলা মানুষ হিসাবে তারা যখন যা তাই তারা ইসলামের হিসেবে মেনে নিয়ে তাদের জীবনকে বিভ্রান্ত করছে।
জাতি সরলা অবলা মানুষ হিসাবে তারা যখন যা শোনে তাই তারা ইসলামের থিওরি হিসাবে মেনে নিয়ে তাদের জীবনকে বিভ্রান্ত করছে। সুতরাং আপনারা যে যেখানে অবস্থান করছেন সবাই জেনে রাখবেন, লাইলাতুল কদরে কোনো গোসল নেই, কদর উপলক্ষে কোনো গোসল নেই।
সুতরাং আপনারা যে যেখানে অবস্থান সবাই জেনে রাখবেন, লাইলাতুল কদরে কোনো গোসল নেই, কদর কোনো গোসল নেই, কদরের
কদর উপলক্ষে গোসল করলে গুনাহ মাফ হয়ে যাবে এমন কোনো হাদিস কিংবা কোরআনের শর্ত মাফিক কিছু নেই।
গুনাহ মাফ হয়ে যাবে এমন হাদিস কোরআন শর্ত মাফিক কিছু নেই।
আর যারা এই সমস্ত কথা বলে মানুষের মাঝে বিভ্রান্তি ছড়ায়, মিথ্যা একটা থিওরি সমাজে প্রচার করে ইসলামের নাম দিয়ে, ওই সমস্ত ভুলকৃত ভুল মানুষের কাছ থেকে, ভুল ধারণার কাছ থেকে, ভুল ফতোয়ার কাছ থেকে আমরা সবাই সদা সর্বদাই বিরত থাকার চেষ্টা করি।
আর যারা এই সমস্ত কথা বলে মানুষের বিভ্রান্তি ছড়ায়, একটা সমাজ প্রচার করে ইসলামের নাম দিয়ে ওই সমস্ত ভুল মানুষের কাছ থেকে, ভুল ধারণার কাছ থেকে, ভুল ফতোয়ার কাছ থেকে আমরা সবাই সদা সর্বদাই বিরত থাকার চেষ্টা করি।
হক্কানি উলামায়ে কেরামদের সংস্পর্শ থেকে জীবনকে জান্নাতের সঠিক পথে পরিচালিত করার তৌফিক মহান রব্বে কারিম আপনাকে আমাকে সকলকে দান করুক।
ইসলামের সংস্পর্শ থেকে জান্নাতের সঠিক পথে পরিচালিত করার মহান রব্বে কারীম আপনাকে আমাকে সকলকে দান আমিন।
আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।